নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে, সেটাই দেখব। কি ভাবছিল তোমাকে নিয়ে তোমার পার্টনার গতকাল রাত্রে। প্লিজ ইউনিভার্স, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে। প্লিজ দেখাও, প্লিজ গাইড করো ইউনিভার্স। আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট। আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে, প্লিজ গাইড করো ইউনিভার্স, প্লিজ দেখাও। Seven of Wands, King of Wands, Five of Pentacles, Knight of Swords, Seven of Pentacles and bottom of the deck আছে Devil. Please clarify Devil, clarify Devil. Page of Cups. Please clarify Seven of Wands. Clarify Seven of Wands. Queen of Wands. Please clarify King of Wands. King of Wands, clarify.
Queen of Swords. Please clarify. Five of Pentacles. Five of Pentacles clarify. Three of Wands. Please clarify. Knight of Swords. Knight of Swords clarify. Eight of Cups. Please clarify. Seven of Pentacles. Seven of Pentacles clarify. Eight of Wands. তো বন্ধুরা, তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে? প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, প্রথমত তিনি তোমাকে নিয়ে ভীষণ অবসেসড, ভীষণ অবসেসড হয়েছিলেন তিনি তোমার কথা ভেবে। তিনি চান তোমার সঙ্গে একটা নতুন করে সম্পর্কটাকে আবার শুরু করতে। কোনো প্রপোজাল তোমাকে তিনি দেওয়ার কথা ভাবছিলেন। নতুন আইডিয়া, নতুন করে আবার সম্পর্কটা শুরু হোক, সেটা তিনি চাইছেন। ছোটোখাটো কোনো অফার তোমাকে তিনি দেওয়ার কথা ভাবছিলেন। প্রবল ফিজিক্যাল অ্যাট্রাকশন তোমার প্রতি তিনি ফিল করছিলেন। এখানে তোমাদের মধ্যে কোনো দূরত্ব এসেছে, যার জন্য তুমি হয়তো এই মানুষটির থেকে এক স্ট্রং একটা বাউন্ডারি ক্রিয়েট করেছো। তুমি চাও না এই মানুষটি আর তোমার জীবনে ফিরে আসুক, তার জন্য যে বাউন্ডারি তুমি ক্রিয়েট করেছো, ন্যাচারালি তুমি চাইছো না এই বাউন্ডারি ভেদ করে সে তোমার কাছে আসুক। কিন্তু তোমার পার্টনারের মধ্যে প্রবল আত্মবিশ্বাস আছে, তিনি চান এ সম্পর্কে ব্যালেন্স আসুক, নতুন করে সম্পর্কটা শুরু হোক।
তিনি তোমার প্রতি ভীষণভাবে আকর্ষিত। প্রচণ্ড ইগোইস্টিক মানুষ ইনি, হয়তো ইগোর জন্যই তোমাকে একসময় তুচ্ছ তাচ্ছিল্য করেছিল এবং তোমাকে ছেড়ে তিনি চলে গেছিলেন। এখন তিনি চান তোমার কাছে আবার ফিরে আসতে, তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করতে, কিন্তু তিনি ভয় পাচ্ছেন। ভয় পাচ্ছেন এটা ভেবে তুমি তার উপরে ভীষণ রেগে আছো, তুমি তার থেকে বাউন্ডারি ক্রিয়েট করেছো, যার জন্য তিনি তোমার সাথে কথা বলতে ভয় পাচ্ছেন। এবং তোমাকে দেখছেন তুমি ভীষণ প্র্যাকটিক্যাল এবং লজিক্যাল হয়ে গেছো। আগে তুমি তার প্রতি ভীষণ ইমোশনাল ছিলে, কিন্তু পরিস্থিতির চাপে আজকে তুমি ভীষণ প্র্যাকটিক্যাল। তিনি এটা মনে করছেন তিনি যদি তোমার কাছে আসেন তোমার সাথে কথা বলতে, তুমি তাকে অনেক প্রশ্ন করবে, অনেক সত্য কথা তুমি জানতে চাইবে, যার সঠিক জবাব হয়তো তিনি দিতে পারবেন না। তার জন্য তিনি কি করছেন, এখন অপেক্ষা করছেন, একটা সঠিক সময় সুযোগের তিনি এখন অপেক্ষা করছেন। তিনি আসতে তো চাইছেন কিন্তু আসতে পারছেন না। ভয় পাওয়ার আরও একটি কারণ আছে। তোমাকে ছেড়ে একটা সময় এই মানুষটি থার্ড পার্টিতে ইনভলভ হয়েছিল, তোমাদের সম্পর্কে থার্ড পার্টি আছে। তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে গেছিলেন, কিন্তু থার্ড পার্টিতে তিনি আর থাকতে পারছেন না। থার্ড পার্টি থেকে তিনি বেরোতে চাইছেন, কারণ তিনি থার্ড পার্টির সাথে ভালো নেই। হতে পারে এই মানুষটির জীবনে আর্থিক প্রবলেম চলছে, ফিজিক্যালি ইনি অসুস্থও হতে পারেন, কোনো হেলথ ইস্যু হয়তো ওনার আছে। এখন তিনি থার্ড পার্টি থেকে বেরোতে চাইছেন, অথচ একটা সময় তিনি তোমাকে এই সিচুয়েশানে ফেলে চলে গেছিলেন, যে সময়টা তোমার আর্থিক এবং মেন্টাল সাপোর্টের প্রয়োজন ছিল এই মানুষটার। তিনি তোমার পাশে দাঁড়াননি, সাপোর্ট তো দূরে থাক, তোমাকে খুব অসহায় একাকিত্বের মধ্যে ফেলে তিনি চলে গেছিলেন। আজকে তিনি যখন ফিরে আসতে চাইছেন তখন তিনি মনে করছেন যে তোমার কাছে ফিরে আসাটা হয়তো এতটাও সহজ হবে না তার পক্ষে, কেননা পরিস্থিতিটাকে তিনি নিজেই জটিল করে ফেলেছেন।
যার জন্য তিনি অপেক্ষা করছেন, ভাবনা চিন্তা করছেন কিভাবে আবার সম্পর্কটাকে ঠিক করা যায়, কিভাবে তোমার কাছে ফিরে আসা যায় বা তোমাকে কিভাবে তোমার মনকে গলানো যায়, সেটা তিনি এখন ভাবনা চিন্তা করছেন। বর্তমানে এই মানুষটি একটা প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই করছেন। তিনি চাইছেন সমস্ত প্রতিকূলতাকে পেছনে ফেলে তোমার কাছে ছুটে আসতে, কিন্তু এটা তিনি ভাবছেন বা মনে করছেন যে তুমি হয়তো তার থেকে মুভ অন করে গেছো, তুমি তাকে ছেড়ে চলে যাচ্ছ, তুমি আর তাকে তোমার জীবনে চাও না, এটা তিনি মনে করছেন। তিনি অপেক্ষা করছেন। কিসের জন্য তিনি অপেক্ষা করছেন? তোমার সাথে তিনি যোগাযোগ করতে চাইছেন, তোমার সাথে কথা বলে সম্পর্কটাকে তিনি স্টেবল করতে চাইছেন, তার জন্য তিনি এখন অপেক্ষা করছেন। তিনি এটাও ভাবছেন তোমাকে ছেড়ে আসাটা তার পক্ষে ভালো মঙ্গলজনক হয়নি, তাতে তার লসই হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট। তিনি তোমার কাছে আবার ফিরে আসতে চান, সম্পর্কটাকে ঠিক হোক, সেটাই তিনি এখন ভাবনা চিন্তা করছেন কিভাবে ঠিক করবেন সম্পর্কটাকে, যার জন্য তিনি একটা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। চাইলেই তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.